তাহলে যদি প্রাণ সখা না দিলে দেখা।
হ্যাঁ, মিস সেনগুপ্ত।
ও ওকে, শুনুন, আমি I'm drunk. হুম, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই।
করুন।
আজকে আমার নামে কাগজে একটা খবর বেরিয়েছে, জানেন?
জানি।
ভেতরের ব্যাপারটা জানেন?
না।
জানতে চান না?
কি দরকার?
আপনার ইন্টারভিউ যে কমপ্লিট হবে না।
না হোক, কোনো ক্ষতি নেই।
না না, কিন্তু I must. জানেন, একজন বিবাহিত।
কোনো প্রয়োজন নেই অরিন্দম বাবু। বাবু
কি বলছেন প্রয়োজন নেই? আমার প্রয়োজন আছে, আমার।
কি প্রয়োজন?
সব সব জমে আছে এখানে, একটা লোক নেই যাকে বলি। আজ যারা আসে জানেন, যদি কোনোদিন হড়কে যায় তাহলে কোনো শালা।
ধরে নিন আপনার সব বলা হয়ে গেছে, আমি সব জেনে নিয়েছি।
কি করে জানলেন?
অনুমান করে।
আপনি অনুমান করতে পারেন তাহলে?
কেন পারবো না?
আমার নতুন ছবি কেন মার খাবে তা অনুমান করতে পারেন?
হয়তো পারি।
কেন বলুন তো?
আপনার কাজে মন ছিল না বলে কাজ ভালো হয়নি, তাই তো।
বা সাংঘাতিক লোক। দেখলেন তো আপনার দেবতুল্য নায়ক?
দেখলাম।
বাস, এবার আপনি যেতে পারেন।
আর আপনি? আপনি আগে ঘরে যান, তারপর আমি যাব।
আর আপনি যা খুশি তাই লিখতে পারেন, এনিথিং, I don't care. বুঝলেন মিস আধুনিকা? আমাকে আমাকে মাফ করবেন, আমি আমি অসুস্থ।
Good morning.
Morning. Aligarh.
এলো বলে Big headache. Hmm, big headache. আমরা তো বিজ্ঞাপনের অফিস,
এখনো পর্যন্ত তো তাই।
ধর্মসংস্থার কাজ টাজ করেন?
ধর্মসংস্থা, বিজ্ঞাপন,
হ্যাঁ হ্যাঁ। হুম, আপনি ডাব্লিউ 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 নাম শুনেছেন?
কি হলো? ডাব্লিউ ডাব্লিউ কি সব এক গাদা ডাব্লিউ,
আরে বলে এক গাদা না, চারটে W. World wide will workers.
কি ওয়ার্কার্স?
Will, আরে মশাই will force বোঝেন না? Will force. দাঁড়ান আপনাকে আমি দেখাচ্ছি।
বাহ বাহ বাহ,
পড়ে দেখুন, পড়ে দেখুন।
আমার চশমা নেই, অসুবিধা আছে, রেখে দিই, পরে পড়বো।
I'm sorry. ব্যাপার হচ্ছে, where there is will there is way to prognosticate and prevent all calamities and catastrophes. Okay? I'm sorry, I'm sorry. আমরা বিশ্বাস করি যদি যথেষ্ট সংখ্যক লোক একজোট হয়ে একাগ্রভাবে কোনো কিছু বিষয় নিয়ে উইল করে, তার ফুলফিলমেন্ট অবশ্যম্ভাবী। যুদ্ধ বলুন, মহামারী বলুন, দুর্ভিক্ষ বলুন, anything can be prognosticated and prevented. ভারতবর্ষের বড় বড় শহরে আমাদের ব্রাঞ্চ আছে। এখন আমাদের উদ্দেশ্য হলো to further explore and expand. অবশ্য তার আগে কিছু বিজ্ঞাপন চাই আর একটা emblem, W W W W.
Budget করেছেন?
করেছে থার্টি থাউজেন্ড, থার্টি থাউজেন্ড।
হুম
এই বিষয় নিয়ে আপনার সঙ্গে একটু আলোচনা আছে। আপনি তো দিল্লি যাচ্ছেন?
হুম
আপনি দিল্লি যাচ্ছেন তো? ঠিকানাটা দিন না।
না মশাই, যা মাথা ধরেছে না, আমি আগে
নাও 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 নাও।
সুপ্রভাত।
হুম,
সুপ্রভাত।
সুপ্রভাত। আরে বাবা, এই যে একেবারে।
আমি তো ভেবেছিলাম আর কিছুক্ষণ দেখে আপনাকে তুলে দেব।
হ্যাঁ, কালকে তাড়াতাড়ি ঘুমটা
আ লাগলো লাগলো।
না। ও কেমন আছে আজকে?
আজ ওর জ্বরটা ছেড়েছে। ওর ধারণা আপনার দৌলতেই ছেড়েছে।
বাবা, এই বিদ্যেটা যে ছিল তা তো আগে জানা ছিল না।
ওর কিন্তু একটা আবদার আছে জানেন।
কি আবদার?
সই, একটা সই।
খাতা আছে? নেই? আচ্ছা দাঁড়াও। হুম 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 হুম। আপনার কলমটা একবার যদি। Thank you. কি নাম?
সৈরিন্ধ্রী।
হুম,
বুলবুল। কেমন আছেন?
সবই তো বোঝেন, বলুন তো কেমন আছে?
ভালো। কেন?
না, কোথায় যেন মনে হচ্ছে একটা একটা ফাঁক রয়ে গেছে, একটা অভাব বোধ করছি।
সে কি, কেন বলুন তো?
আপনার সঙ্গে তার দেখা হবে না, আর আপনি আমাদের লাইনেও আসবেন না।
না, আপনাদের জগৎটাই আলাদা। আমরা ট্রামে বাসে চড়ি, রাস্তায় ঘাটে ঘোরাফেরা করি।
পরপর তিনখানা ছবি মার খেলে আমিও কিন্তু এই জগতে ফিরে আসতে পারি।
তা কেন বলছেন? আপনি যেখানে আছেন সেখানেই থাকবেন অনেক দিন। আপনার বাজার ঠিকই থাকবে। আপনার ইন্টারভিউ
ছেড়ে ফেললেন যে, মন থেকে লিখবেন নাকি?
মনে রেখে দেব।
চলি, নমস্কার।
अमृतसर जाने वाली गाड़ी फ्लाइंग मेल रास्ता पानीपत अम्बाला और जालंधर बारह बजकर पचास मिनट पर प्लेटफॉर्म नंबर तीन से रवाना होगी। अमृतसर जाने वाली गाड़ी फ्लाइंग मेल रास्ता पानीपत अम्बाला और जालंधर बारह बजकर पचास मिनट पर प्लेटफॉर्म नंबर तीन से रवाना होगी। Amritsar bound twenty seven down flying mail via Panipat Ambala and Jalandhar will leave from platform number three at twelve fifty hours. Amritsar bound twenty seven down flying mail via Panipat Ambala and Jalandhar will leave from platform number three at twelve fifty hours.